নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। তো এই কিছুদিন আগে পিএসসির তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে মানে একটা পরীক্ষার নির্দিষ্ট ডেট নির্ধারণ করা হয়েছে। তো আমিও হাজির হয়েছি শিক্ষা বিজ্ঞান বিষয় থেকে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষামূলক রাশিবিজ্ঞান। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার আসল কথায় আসা যাক। তো এখানে প্রথম এক নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে নিচের কোনটি সঠিক নয়, যে নিচের কোনটি সঠিক নয়। তো এখানে দেওয়া আছে যে তথ্যকে সংখ্যার দ্বারা প্রকাশ করা কি স্কোর বলে, তথ্যের পরিমাপকে সংখ্যার দ্বারা প্রকাশকে স্কোর বলে, সি স্কোর বিচ্ছিন্ন হতে পারে, ডি স্কোর অবিচ্ছিন্ন হতে পারে। তো এখানে বি অপশানটা ঠিক, সি অপশান ঠিক এবং ডি অপশান ঠিক, কিন্তু এই অপশানটা ভুল আছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ। ঠিক আছে, পরের প্রশ্ন, শিক্ষায় রাশিবিজ্ঞানের প্রয়োজনীয়তা হলো অপশান এ রাশিবিজ্ঞানের সাহায্যে শিক্ষা সংক্রান্ত তথ্যকে আরও অর্থবহ করে তোলা, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ধারণ করা, এটাও ঠিক, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের গড় পারদর্শিতা নির্ণয় করা। তো এখানে তিনটে অপশানই ঠিক। তো এখানে ডি অপশান দেওয়া আছে যে উপরের সবগুলি, তো এখানে অপশান হবে অপশান ডি। তো তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে আট থেকে নয়, আট দশমিক পাঁচ থেকে নয় দশমিক পাঁচ, দশ থেকে এগারো, দশ দশমিক পাঁচ থেকে এগারো দশমিক পাঁচ, উপরের স্কোরগুলির মধ্যে বিচ্ছিন্ন স্কোর হলো। এখানে জেনে রাখা দরকার যে বিচ্ছিন্ন স্কোর এবং অবিচ্ছিন্ন স্কোর। বিচ্ছিন্ন স্কোরের বেলায় সংখ্যাগুলিকে মানে মাঝে কোনো দশমিক থাকবে না। আর যেমন এখানে আট, এক নম্বর অপশান আছে আট এবং নয়, এর মধ্যে কোনো দশমিক নাই মাঝে, দশ থেকে এগারো, তাহলে এটা হচ্ছে কি বিচ্ছিন্ন স্কোর। তো তাহলে এখানে অপশান হবে কি অপশান বি, এক এবং তিন এর মধ্যে কোনো দশমিক নেই, তাহলে এটা হচ্ছে কি বিচ্ছিন্ন স্কোর। আর চার নম্বর কোশ্চেন বলেছে কি যে উপরের স্কোরগুলির মধ্যে অবিচ্ছিন্ন স্কোর, অবিচ্ছিন্ন স্কোর মানে যে স্কোরগুলির মধ্যে দশমিক থাকবে আর কি। যেমন এখানে তিন নম্বর প্রশ্নটার দিকে যদি তাকাই, তো এখানে দু নম্বরে দেওয়া আছে, অপশানের মধ্যে দেওয়া আছে আট দশমিক পাঁচ থেকে নয় দশমিক পাঁচ, আর চার নম্বর অপশানের মধ্যে দেওয়া আছে যে দশ দশমিক পাঁচ থেকে এগারো দশমিক পাঁচ। তো এই দুটো অপশান এখানের মধ্যে চার নাম্বার কোশ্চেনের মধ্যে কোথায় ধরেছে দেখি, যে উপরের স্কোরগুলির মধ্যে অবিচ্ছিন্ন স্কোর হচ্ছে দুই এবং চার কোন অপশানটার মধ্যে আছে? অপশান সি এর মধ্যে আছে। তাহলে চার নম্বরের সঠিক উত্তর হবে অপশান সি। ঠিক আছে। পাঁচ নাম্বার কোশ্চেন, নিচের কোনটি সঠিক নয়? প্রশ্নটা কিন্তু এখানে ভুল দেওয়া আছে, এটা হবে নিচের কোনটি সঠিক। যাই হোক, আমি প্রশ্নটা পুরোটা আগে আলোচনা করি, তারপর বলে দিচ্ছি। তালিকাকরণের ধারাবাহিক ধারাবাহিকতা হলো, এখানে এক নম্বর দেওয়া আছে মানের ক্রমানুযায়ী স্কোর বিন্যাস, পরিসংখ্যান নির্দিষ্ট করা, তারপর হচ্ছে ট্যালির দ্বারা স্কোরের সংখ্যা নির্ধারণ করা। বিয়ে দেওয়া আছে মানের ক্রমানুসারে স্কোর বিন্যাস, তারপর হচ্ছে ট্যালির দ্বারা প্রতিটি স্কোরের উপস্থিতি চিহ্নিতকরণ করা, সি হচ্ছে পরিসংখ্যান নির্দিষ্ট করা। সি হচ্ছে ট্যালির দ্বারা প্রতিটি স্কোরের উপস্থিতি চিহ্নিত করা, মানের ক্রমানুযায়ী স্কোর বিন্যাস করা আর পরিসংখ্যানগুলি নির্দিষ্ট করা। আর ডি দেওয়া আছে ট্যালির দ্বারা প্রতিটি স্কোরের উপস্থিতি চিহ্নিত করা, স্কোরের মান নির্দিষ্ট করা, মানের ক্রমানুসারে স্কোর বিন্যাস করা। তো এখানে তালিকাকরণের ধারাবাহিকতা হলো কি, প্রথমে আমাদেরকে অনেকগুলো হচ্ছে সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাগুলোকে আমাদেরকে কি সাজাতে হবে। সাজানোর পর কী করতে হবে, ট্যালি নির্ণয় করতে হবে। ট্যালি নির্ণয়ের পর হচ্ছে পরিসংখ্যান নির্ণয় করতে হবে। তাহলে এখানে সঠিক মানে বি নাম্বার অপশানটি সব থেকে ঠিক, বাকিগুলো কিন্তু ভুল। তাহলে প্রশ্নটা হওয়া উচিত ছিল নিচের কোনটি সঠিক। তাহলে এখানে বি অপশানটা সঠিক। তোমরা এই এখানে দেওয়া আছে যে নিচের কোনটি সঠিক নয়, নয়টাকে তোমরা বলবে নিচের কোনটি সঠিক। ঠিক আছে, সঠিক উত্তর হবে এইটা। প্রথমে স্কোরগুলোকে মানের ক্রমানুসারে সাজাবো, তারপরে ট্যালি নির্ণয় করব, তারপরে পরিসংখ্যান নির্ণয় করব। তোমরা বইয়েতেও মিলিয়ে নেবে, একই আছে। ঠিক আছে, তো এর পরের প্রশ্ন যাওয়া যাক। এখানে দেওয়া আছে যে কোনো কোনো একটি দলের কেন্দ্রীয় প্রবণতা। তো আমরা জানি কি কেন্দ্রীয় প্রবণতা কয় প্রকারের? তিন প্রকারের। তো কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে কি তিনটি, কি কি না মিন, মিডিয়ান এবং মোড। তাহলে এটা সঠিক উত্তর হবে ছ নম্বরের অপশান হচ্ছে সি। ঠিক আছে, পরের প্রশ্ন সাত, কেন্দ্রীয় প্রবণতাগুলি হলো এক এ গড়, বি মধ্যমান, সি বৈশিষ্ট্যক, ডি সবগুলি। তো কেন্দ্রীয় প্রবণতা কি? মিন, মিডিয়ান এবং মোড। তাহলে এখানে অপশান হবে ডি, সঠিক উত্তর সবগুলি। পরের প্রশ্ন, মধ্যম মান কি? তো এখানে অপশান দেওয়া আছে যে মধ্যম মান হলো এমন একটি স্কোর যার উপরে পঞ্চাশ ভাগ স্কোর এবং নিচে থাকে পঞ্চাশ ভাগ স্কোর। বি অপশান দেওয়া আছে মধ্যম মান হলো এমন একটি বিন্দু যার উপরে এবং নিচে সমসংখ্যক স্কোর থাকে। সি অপশানের মধ্যে মধ্যমান হলো এমন একটি স্কোর যার উপরে চল্লিশ ভাগ স্কোর এবং নিচে ষাট ভাগ স্কোর থাকে। ডি মধ্যম মান হলো এমন একটি বিন্দু যার উপরে পঁচাত্তর ভাগ এবং নিচে পঁচিশ ভাগ স্কোর থাকে। তো এখানে মধ্যম মানের সঠিক উত্তর হবে যে মধ্যমান অপশান বি, যে মধ্যমান হলো এমন একটি বিন্দু যার উপরে এবং নিচে সমসংখ্যক স্কোর থাকে। অপশান এটাও হতে পারত, কিন্তু এখানে একটি জিনিস গোলমাল করা আছে যে মধ্যমান হলো এমন একটি স্কোর, এটা হতো যে মধ্যমান হলো এমন একটি বিন্দু যার উপরে পঞ্চাশ ভাগ স্কোর এবং নিচে পঞ্চাশ ভাগ স্কোর। যদি বিন্দু কথাটা যুক্ত থাকতো অপশান এর মধ্যে স্কোরের বদলে, তাহলে অপশান এটাও সঠিক উত্তর হতো, কিন্তু যেহেতু নাই তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশান বি। তো নয়, নয়ের অপশান, ন নম্বর কোশ্চেন, যে মধ্যমান হলো অপশান এ বিন্দু, বি একটি স্কোর, সি উভয়ভাবে বিবেচনা করা যেতে পারে, ডি অধিকাংশ সময়ের বিন্দু হিসেবে বিবেচিত এবং বিশেষ ক্ষেত্রে বিন্দু বলে বিবেচিত হয়। তো এটা এক কথায় উত্তর হবে মধ্যমান হলো একটি বিন্দু। নয়, নয়ের উত্তর হবে অপশান এ। পরের প্রশ্ন যে দশ নম্বর কোশ্চেন, দুই ছয় দশ আট সংখ্যাগুলির গড়। তো এই গড় নির্ণয় করার, এটা হচ্ছে অবিন্যস্ত রাশির মধ্যে আছে, তো এই গড় নির্ণয় কীভাবে করতে হয় তা আমার প্লে লিস্টে আছে, দেখে নেবে। পরের প্রশ্নটাও আছে যে আট বারো চোদ্দো দশ নয় সংখ্যাগুলির মধ্যমান, এই মধ্যমান নির্ণয় করার, এটাও একটা অবিন্যস্ত রাশি, তো অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার নিয়ম আমার প্লে লিস্টে দেওয়া আছে, দেখে নেবে। বারো নম্বর কোশ্চেনও আছে যে মধ্যমান নির্ণয় করার, মধ্যমান নির্ণয় কীভাবে করতে হয় সেটাও দেওয়া আছে, বৈশিষ্ট্য নির্ণয় করা সেটাও দেওয়া আছে। তো তোমরা আমার প্লে লিস্টে দেখে নেবে, এগুলো সব দেওয়া আছে। চোদ্দো নম্বর কোশ্চেন, তো আমি একবারে চোদ্দো নম্বর কোশ্চেন আলোচনা যাচ্ছি। এখানে দেওয়া আছে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলির মধ্যে অধিকাংশ ক্ষেত্রে সবচেয়ে নির্ভরযোগ্য হলো। তো সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কি? এটা আমরা সবসময় জানি যে গড়, গড় হচ্ছে সবথেকে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। পনেরো, পনেরো নম্বর হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়? কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়? কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়? পনেরোর সঠিক উত্তর হবে অপশান সি, গড়। গড় হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহৃত হয়। ঠিক আছে। ষোলো নম্বর অপশান যে যুবতীরা কোন ধরনের পোশাক সর্বাপেক্ষা অধিক পছন্দ করে সে সম্পর্কে অবহিত হতে গেলে জানতে হবে। অপশান এ দেওয়া আছে ভূশিষ্টক, অপশান বি গড়, অপশান সি মধ্যমান, অপশান ডি কোনোটি নয়। তো এটা সঠিক উত্তর হবে ষোলো নম্বরের যে অপশান ই ভূশিষ্টক। পরের প্রশ্ন সতেরো, বিচ্যুতি। বিচ্যুতি হলো সতেরো নম্বর কোশ্চেন, বিচ্যুতি। বিচ্যুতি হলো দল অন্তর্ভুক্ত রাশিগুলি কী পরিমাণে ছড়িয়ে আছে তার পরিমাপ। বি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা থেকে রাশিগুলি কী পরিমাণে ছড়িয়ে আছে তার পরিমাপ। সি হচ্ছে দলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ডি হচ্ছে উপরের সবগুলি। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবগুলি। আঠারো নম্বর কোশ্চেন যে বিষমতার পরিমাপগুলি কী কী? তো বিষমতার পরিমাপকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এখানে অপশান দেওয়া আছে কি যে প্রসার, আদর্শ বিচ্যুতি, গড় বিচ্যুতি। তো প্রত্যেকটাই কি এক একটা বিষমতার পরিমাপ। তাহলে এখানে আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান হচ্ছে ডি, এটা হচ্ছে সঠিক উত্তর। উনিশ নম্বর কোশ্চেন যে বিষমতার পরিমাপ হিসাবে নিচের কোনটি অধিক ব্যবহৃত হয়? এখানে অপশান দেওয়া আছে এ প্রসার, বি গড় বিচ্যুতি, সি আদর্শ বিচ্যুতি, ডি হচ্ছে এক চতুর্থাংশ চ্যুতি। তো বিষমতার পরিমাপ হিসেবে পরিমাপ হিসাবে সবথেকে বেশি ব্যবহৃত হয় হচ্ছে আদর্শ বিচ্যুতি, অপশান সি। কুড়ি নম্বর কোশ্চেন, বিষমতার পরিমাপ হিসাবে আদর্শ বিচ্যুতি অধিক ব্যবহৃত হয় কারণ? অপশান এ বিষমতা সবচেয়ে নিখুঁত পরিমাপ, পরিসংখ্যান শাস্ত্রের অন্যান্য কৌশলগুলি নির্ণয়ের জন্য এর সাহায্যের প্রয়োজন হয়, বিচ্যুতির আদর্শ মান জানা যায়। কুড়ি নম্বরের সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবগুলি। একুশ নম্বর কোশ্চেন, একুশ নম্বর যে কোশ্চেনটা আছে যে পরিসংখ্যান বহুভুজ হলো পরিসংখ্যান স্কোর এবং পরিসংখ্যান যখন লেখচিত্রে স্থাপন করে যুক্ত করা হয়, এক্স অক্ষে স্কোর ওয়াই অক্ষে পরিসংখ্যান যখন বিন্দু হিসেবে চিহ্নিত করে যুক্ত করা হয়, এক্স অক্ষে শ্রেণী প্রসারের মধ্যবিন্দুর উপর যখন ওয়াই অক্ষে পরিসংখ্যা বিন্দু হিসেবে স্থাপন করে যুক্ত করা হয় এবং এক্স অক্ষে দুই প্রান্তে যোগ করা হয়। তো এখানে সবথেকে বেশি কথাটা যে খাটছে, অপশান এ বলেছে স্কোর এবং পরিসংখ্যান, এটা খানিকটা যাচ্ছে। অপশান বি এক্স অক্ষে স্কোর, এক্স অক্ষে স্কোর হবে নি, এক্স অক্ষে শ্রেণী প্রসারের মধ্যবিন্দু হবে, তাহলে এটা বি এরটা পুরোটাই ভুল। সি এর অপশানটা মিলছে যে এক্স অক্ষে শ্রেণী প্রসারের মধ্যবিন্দুর উপর ওয়াই অক্ষে পরিসংখ্যা বিন্দু হিসাবে স্থাপন করে যুক্ত করা হয় এবং এক্স অক্ষের দুই প্রান্তে ওটাকে যোগ করা হয়, তাহলে অপশান সি হবে সঠিক উত্তর একুশের। আর বাইশের বাইশের প্রশ্নটা হচ্ছে, বাইশ নম্বর প্রশ্ন যেটা, যে পরিসংখ্যা বহুভুজের সুবিধা হলো, এক এ অপশান দেওয়া আছে সাধারণের বোধগম্য ও সহজে তথ্য পরিবেশন করা যায়, বি তথ্যের বিভিন্ন অংশগুলির মধ্যে তুলনা করা যায়, সি একাধিক পরিসংখ্যা বন্টনকে একই লেখচিত্রে স্থাপন করে তুলনা করা যায়। তো বাইশের সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবগুলোই হচ্ছে, উপরের যে অপশানগুলো আছে এগুলো সবই হচ্ছে সঠিক, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তো আজকের মতো আপাতত এইখানেই, পরের দিন আবার দেখা হবে।